সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, দেখুন আমরা এই যে জৈব সারগুলো আমাদের বাগানগুলোতে দিয়ে থাকি, সেই জৈব সারগুলো আমরা কিভাবে প্রসেসিং করি সেটারই একটি অংশ। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোলট্রির বিষটা, অর্থাৎ আপনার হচ্ছে ব্রয়লার মুরগি বা সোনালি মুরগি এই জাতীয় মুরগিগুলো যখন আপনার 1.5 মাস 2 মাস ধরে তারা লিটার হিসাবে ব্যবহার করে, তুষ অথবা ধানের যে মানে তুষ বা কাঠের গুঁড়া, তারপরে যখন মুরগিগুলো শেষ হয়ে যায় একটু শুকায় গেলে তারপরে আমরা হচ্ছে সেই খামারগুলো থেকে এগুলো কালেক্ট করে, এই দেখেন খামার থেকে আজকে আমরা কালেক্ট করা হয়েছে অনেক, প্রায় 100 বস্তার উপরে হবে। তো 100 বস্তার উপরে আমাদের এই জৈব সারগুলো আমরা কালেক্ট করেছি। তো করার পরে নিয়ে এসে আমরা দেখুন আমাদের ড্রাগন বাগানেই, এটা আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগান, দর্শক আপনারা জানেন। তো মিশ্র ড্রাগন ফলের বাগানে আমাদের পূর্ব সাইড দিয়ে অনেক জায়গা রয়েছে, কারণ এই সাইডটা পরিপূর্ণ বা অন্য অন্য গাছগাছালি বেশি থাকার কারণে এই সাইডটা আমাদের ফাঁকা আমরা রেখেছি। তো এই সাইডগুলোতেই আমরা জৈব সারটা এভাবে ঢেলে রাখি। এখন কাজ হচ্ছে যে আপনারা অনেকেই প্রশ্ন করেন জৈব সার কিনে দেবো না কীভাবে দেবো বা কোন ধরনের জৈব সার দেবো। তাদের জন্য বলছি আসলে জৈব সার আপনারা বাজারে যে কিনতে পাওয়া যায় সেগুলো দিতে পারেন, কিন্তু সেটার মান আপনি যাচাই করে দেওয়াই ভালো। আমি গত লাস্টে একটা টাইকো কম্পোস্ট আমি কিনেছিলাম, তো কিনে আমার ড্রাগন বাগানেও কিছু দিয়েছি এবং আমার ঢ্যাঁড়সের খেতে দেওয়ার ফলে আমার ঢ্যাঁড়সের অনেক গাছ বের হয়ে হয়ে মারা গেছে, মানে আমি ব্যাপক একটা ক্ষতির সম্মুখীন হয়েছি। তো দর্শক, কারণ ওই সময়টায় আসলে জৈব সার আমার রেডি ছিল না, কারণ বর্ষার সময়টা আসলে জৈব সার প্রসেসিং করা অনেক কঠিন হয়, কালেকশন করাও কঠিন হয়। তো এখন শুষ্ক মৌসুম চলতেছে, এই জন্য জৈব সার আমরা বেশি পরিমাণে কালেক্ট করে আমরা রাখছি। তো আমরা যে প্রসেস করি সেই প্রসেসটা আপনাদেরকে একটু তুলে ধরার জন্য, সংক্ষিপ্ত আকারে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এই যে খামারে মুরগি চলে গেলে 1 সপ্তাহ 15 দিন পরে আমরা এটা কালেক্ট করি, তখন জৈব সারটা মোটামুটি এই মুরগি বিষটা মোটামুটি অনেকটা শুকে যায়। এই অবস্থায় কালেক্ট করতে একটু সহজ হয়। তো আমরা কালেক্ট করার পরে নিয়ে এসে আমরা খামারে এইভাবে রাখি। রাখার পরে আমরা এখন কি করব, যখন আমরা বাগানে সেচ দেবো তখন এর উপরে আমরা পানি দিয়ে দেবো। তো পানি দেওয়ার পরে আবার 2 দিন পরে আমরা এগুলো কোদাল দিয়ে কুপিয়ে দেবো। তো এবং এর সাথে আমরা যদি আমাদের টাইকোডার্মা থাকে তাহলে আমরা টাইকোডার্মা মিশিয়ে দিই, যদি টাইকোডার্মা না থাকে তাহলে এইভাবেই আমরা প্রতি সেচে পানি দিই। তারপরে 2 দিন পরে 3 দিন পরে আমরা এগুলো আবার কুপাই দিই। এইভাবে দলাগুলো ভেঙে যায় এবং জৈব সারগুলো উলট পালট করে দেওয়ার ফলে আলো বাতাস ভালো পায়, এর মধ্যেকার যে গ্যাস থাকে সেই গ্যাসটাও কেটে যায়। আস্তে আস্তে এই বিষটাগুলো জৈব সারে রূপান্তরিত হয়। এটা সময় ভেদে আপনার 3 থেকে 6 মাস পর্যন্ত এইভাবে ফেলে রাখার প্রয়োজন হতে পারে, আরও বেশি ফেলে রাখতে পারে, আরও ভালো মানে জৈব সার পাওয়া যায়। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে সময়টাই আপনার পর ব্যবহার করেন না কেন, এটা পরিপূর্ণ জৈব সার হয়েছে কিনা এটা কিন্তু খেয়াল করে দিবেন। যদি কোনো ধরনের গন্ধ থাকে বা ধোঁয়া ওড়ে, গ্যাস থাকে, তাহলে কিন্তু দেওয়া যাবে না। তাহলে বুঝতে হবে পরিপূর্ণ জৈব সার এটা হয়নি, অর্থাৎ জৈব সার হওয়ার জন্য রেডি হয়নি। কারণ ওই অবস্থায় যদি দেন, জৈব সার রেডি না হলে তাহলে কি হবে, এর মধ্যে আপনার বিভিন্ন ধরনের গ্যাস থাকবে, সেই গ্যাসগুলো গাছে কিন্তু আপনার পচন ক্রিয়া ঘটাবে এবং গাছকে পচিয়ে দেবে, নষ্ট করে দেবে। বা শুধু ড্রাগন না, যে কোনো ফসলের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলাফলের চেয়ে বরঞ্চ খারাপ একটা রেজাল্ট কিন্তু পাবেন, মানে পচন ছত্রাকের অ্যাটাকটা কিন্তু বেশি হবে। এই জন্য পরিপূর্ণ জৈব সার তৈরি করে তারপরে আপনারা দিবেন। আমাদের এর আগে এখানে ছিল, সেগুলো আমরা ব্যবহার করেছি আমাদের বাগানগুলোতে, আবার এখন কালেক্ট করে এখানে দিচ্ছি, প্রসেসিং করবো। এই সাইডে আমাদের আছে দেখুন, এই যে এগুলো বস্তার মুখ খোলা হচ্ছে এবং ঢালা হবে, ঢালা হয়ে গেলে প্রসেসিং এর জন্য এগুলো দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে প্রসেসিং করে আমাদের বাগানগুলোতে আমরা দেবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা আমাদের পেজটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।